আইয়ুব বাচ্চুর স্মৃতিচিহ্ন সংরক্ষণে একটি জাদুঘর নির্মাণের দাবি জানিয়েছেন প্রয়াত ব্যান্ড শিল্পীর স্ত্রী ফেরদৌস আক্তার চন্দনা। শনিবার ষোলো আগস্ট আইয়ুব বাচ্চুর তেষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে রাজধানীর আগারগাঁওয়ের মুক্তিযুদ্ধ জাদুঘর মিলনায়তনে অনুষ্ঠিত হয় Ayub Bachchu celebrating life legacy and চলো বদলে যাই শীর্ষক অনুষ্ঠান। সেখানে ফাউন্ডেশনের সভাপতি চন্দনা বলেন, আইয়ুব বাচ্চুর স্বপ্নের জায়গা এবি ফাউন্ডেশন সম্প্রতি নিবন্ধন পেয়েছে। বাচ্চুর জন্মদিন ঘিরে আমরা আমাদের যাত্রা শুরু করছি। বাচ্চুর গিটারগুলো ঘরে মোছামুছি করা তো আমার কাজ না। বাচ্চু বেশ কিছু গান করে গেছেন যা প্রকাশ পায়নি, সেই গানগুলো সামনে আনার কাজ আমরা শুরু করেছি। তবে আমি একটা মিউজিয়ামের দাবি জানাবো। তিনি বলেন, বাচ্চু তো বিশাল একটা ইনস্টিটিউটের মতো, সে অনেক খরচ করে অনেক বাদ্যযন্ত্র কিনেছে, সেগুলো আমরা কাজে লাগাতে চাই। পরবর্তী প্রজন্ম যেন বাচ্চুকে স্মরণ রাখতে পারে সেজন্য কাজ করতে চাই। তিনি আরও বলেন, বাচ্চু তার সন্তানদের জন্য বলে গেছে, তোমরা মিউজিক ইন্ডাস্ট্রিতে এসো না, আমি যে লড়াই করে গিয়েছি সেটা তোমরা পারবে না। আমিও মিউজিকের লোক না, তাই এবি ফাউন্ডেশনের মাসুদ, শামীম এদেরকে নিয়ে পথ চলা শুরু করেছি। সামনে বেশ কিছু পরিকল্পনা আমাদের রয়েছে। আইয়ুব বাচ্চু ফাউন্ডেশনের উদ্যোগে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নকিব খান, হামিন আহমেদ, ফোয়াদ নাসের বাবু, লাবু রহমান, শহীদ মাহমুদ জঙ্গি, ওয়ারফেজ ব্যান্ডের শেখ মনিরুল আলম টিপু, অবস্কিউর ব্যান্ডের সাইদ হাসান টিপু, রফিকুল আলম, পিলু খান, আসিফ ইকবাল ও লতিফুল ইসলাম শিবলি উপস্থিত ছিলেন। ছিলেন এলআরবি ব্যান্ডের সদস্যরাও। পার্থ বড়ুয়ার উপস্থাপনায় অনুষ্ঠান শুরু হয় আইয়ুব বাচ্চুর উপর বানানো প্রামাণ্য চিত্র প্রদর্শনের মধ্য দিয়ে। এরপর একে একে সবাই আইয়ুব বাচ্চুকে নিয়ে স্মৃতিকথা ও জন্মদিনের শুভেচ্ছা জানান। আনামা আফরোজি আশা, নিখাদ খবর, ঢাকা।